অস্ত্রের আঘাতে আজ বাংলাদেশের সনাতনীদের আহত এবং নিহত এবং নির্মমভাবে যাদেরকে বাংলাদেশ ছাড়ার হুমকি দেওয়া হচ্ছে এবং বাংলাদেশ থেকে তাদের নাম নিশানা পর্যন্ত মুছে দেওয়ার চেষ্টা করছে। এবং তার সঙ্গে আমরা ওই পাঁচই আগস্টের পর থেকে যে আন্দোলনগুলো করে আসছিলাম, আমরা সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে যে দাবি তুলেছিলাম আট দফা দাবি, আমাদের যে আট দফা দাবির একটা দাবি পর্যন্ত এই অন্তর্বর্তী সরকার আমাদের কোনো দাবিটাই তিনি গ্রহণ করেনি। আমরা পথে নেমেছি লক্ষ লক্ষ সনাতনী, কিন্তু তিনি চক্রান্ত করে দালাল মার্কা সনাতনী নিয়ে আমাদেরকে বিভ্রান্ত করে তোলার জন্য তিনি স্বীকার করেছেন। এই অন্তর্বর্তী সরকার আমি মনে করি আমার দিক থেকে উনি কোনো যোগ্য সরকার নয়। তাহলে সনাতনীর কথা তো ওনার কানে যেত, সনাতনীর কথা উনি শুনছে না, ওনার মনে কি আছে আমি বুঝতে পারছি না। আমার বোধ হয় উনি কোন সন্ত্রাসী কার্যকলাপের সাথে লিপ্ত হয়ে বাংলা থেকে সনাতনের অধিকার মুছে দেওয়ার জন্য তাই না হতো দশটা টাকার জন্য লালমনিরহাটে যে ধর্ম অবমাননার কথা উনি কি ভুলে গিয়েছে? প্রতিটা কথায় কথায় বাংলাদেশে যারা ধর্ম প্রচার করে বেড়াচ্ছে, তারা সনাতনী ধর্মকে কটূক্তি করা হচ্ছে, সেটা কি ধর্ম অবমাননা নয়? সম্বন্ধে বাজে মন্তব্য করা হচ্ছে, এটা কি ধর্ম অবমাননা নয়? যদি এটা ওটা ধর্ম অবমাননা হয়, তাহলে আমাদের বেলায় কেন ধর্ম অবমাননা হবে না? এটা স্বাধীন বাংলাদেশ হলে পরে শুধু কি স্বাধীন হয়ে কি অন্যান্য জাতির প্রতি সনাতনী জাতি কি স্বাধীন নয়? এটা উনি সেই অন্তর্বর্তী সরকার উনি একটা কথা আমাদের সনাতনীদের কোনো একটা কথা উনি শুনছে না। এমনকি এই অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সনাতন উপদেষ্টা একজনও নেই। এটা একটা চক্রান্ত, আমাদের সনাতনীদের ঠকানো হচ্ছে, সনাতনীদের বিতাড়িত করার চক্রান্ত চেষ্টা চলছে। এই উপদেষ্টাদের মধ্যে আমাদের এই সংখ্যালঘু কিংবা এই সনাতনীদের একজনকেও রাখেনি। এটা একটা চালাকি এবং এদের একটা চতুরতা, যাতে অন্যরা যেটা করে আমরা যেন টের না পাই। কিন্তু ভাবলে কাজ হবে না, নাকে সরষের তেল দিয়ে ঘোরালে কাজ হবে না। তোমরা যাই করো না করো, আমরা এটা বুঝে নিয়েছি, জেনে নিয়েছি যে তোমরা কোনো জনগণের সরকার নই। জনগণের এবং অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, আমাদের মুখপাত্র চিন্ময় সুভাষ ব্রহ্মচারীকে নিরপরাধে নির্বিচারে যে অন্যায়ভাবে আলিফ হত্যা নিজেরা করে সেই দোষটাকে চিন্ময়ের উপর চাপিয়ে দিয়ে যে সনাতনী জাতির পিঁপড়া মারে না, যে সনাতনী জাতি পশু হত্যা করে না, সেই ব্যক্তিকে মানুষ হত্যার দায় চাপিয়ে দিয়ে তাকে আর কারাবদ্ধ করে রাখা হয়েছে। আমরা এতদিন ভেবেছিলাম যে সরকার আমাদের কি করে, আমরা কোনো মাঠে থেকে উঠে গিয়ে আমরা সমস্ত কার্যকলাপ স্থগিত রেখেছিলাম, ভেবেছিলাম সরকার আমাদের মুখের দিকে তাকাবে। দেখলাম না, এ সরকার কোন সেই নিজের মস্তিষ্ক বিকৃত সরকার, এর মস্তিষ্ক সঠিক নেই। একে একে পরিচালনা করছে সন্ত্রাসীরা। এই সন্ত্রাসী সরকার, উনি আমাদের কোনো কথা না শুনে উনি আমাদেরকে আরো অন্যায় অত্যাচার এই বাংলার বুকে বাড়িয়ে দিয়েছে। কারণ যে ঘটনা কুমিল্লার যে ঘটনা নাটক সাজিয়েছে, এটা নাটক অভিনয়, এবং এই যে লালমনিরহাটের যে অভিনয়টা করেছে সঠিক মর্যাদা দিয়ে তাকে তাদের দুই বাপ বেটাকে এমনভাবে ধর্ম অবমাননার নাম দিয়ে তাদের অত্যাচার করেছে, এখন তাদের সংসার চলছে না, তাদের সংসার চলতে কষ্ট হচ্ছে। তাই আমি বলে যেতে চাই, অবিলম্বে যদি চিন্ময় কৃষ্ণ দাস এবং এই যে বাংলাদেশের পাঁচই আগস্টের পরে শিক্ষকদের প্রতি শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি এখানে দাঁড়িয়ে কোনো সনাতনী জাতির কথা বলছি না, এখানে আমি বলছি শিক্ষকের মর্যাদা। এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে হারে শিক্ষকের মর্যাদা ক্ষুণ্ণ করেছে, জুতার মালা পর্যন্ত পরিয়েছে, এ সরকার তাদের একটা বিচার করার মতো তার যোগ্যতা নেই। সে তার পক্ষে সায় দিয়েছে, না হলে বাংলাদেশ থেকে শিক্ষা চলে গেলে তোমার মতো ইউনিটের ডক্টরেট করার কোনো দাম থাকবে না। মর্যাদা না থেকে আজকে আমাদের তুষারবরণ চক্রবর্তী মহাশয়কে যেভাবে হেনস্থা করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই, এ সরকারকে পর্যন্ত ঘৃণা জানাই যদি অবিলম্বে এই বিচার না করা হয়। আর শেষে আমি বেশি কথা বলবো না, আমি আর একটা কথা সরকারকে জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে, যদি অবিলম্বে নিঃশর্তে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলায় আবার আমরা ঢাকারকে অবরোধ করে আমরা আবার রাজপথে লক্ষ লক্ষ, আমরা আর ঘরে বসে ঘুমাবো না। আমরা আট দফা দাবি সম্বন্ধে আমাদের আট দফা দাবি যতদিন পর্যন্ত পূরণ না হবে আমরা আর রাস্তা থেকে উঠবো না। আমরা লড়তে শিখেছি, এখন আমরা কারাবদ্ধ হতে শিখেছি। অন্যায়ভাবে যখন আমাদের কারাবদ্ধ করে রেখেছে, আমরা স্বইচ্ছায় কারাবদ্ধ হব, তথাপি আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাওয়ার জন্য। আর অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই, আপনি এখনো সময় আছে, যে সময় আমাদের যদি আট দফা দাবি এবং এই সনাতনীদের প্রতি অত্যাচার বন্ধ না করে আমরা লং মার্চ করতে আবার বাধ্য হব। আমরা প্রতিটা পথে সারা বাংলাদেশে আমরা প্রতিটা জেলায় জেলায় আবার সমাবেশ করার জন্য ঘোষণা দেব। তাই অতি সত্বর যদি আমাদের এই কর্মকাণ্ড, এই সনাতনী নিধন যজ্ঞ যদি বন্ধ না করেন, সনাতনীর অস্তিত্ব মুছে দেওয়ার যোগ্য যদি বন্ধ না করেন, আমরা আবার রাজপথে আসবো। আপনি ভাববেন না আমরা চুপ ছিলাম দেখে আমরা মুছে গেছি, মরে গেছি, আমরা ঘুমিয়ে থাকিনি, শুধু আপনার বিবেককে দেখেছি, আপনার কতটুকু বিবেক আছে, আপনার এই বিবেকে আমরা সাড়া পাইনি, তাই আমরা আবার রাজপথে নামার জন্য প্রস্তুত হচ্ছি। প্রথমবারের মতো বলে দিচ্ছি, যদি উনি আমাদের এই সনাতনী জাতির নিরাপত্তা না দিতে পারে, তাহলে উনি ইস্তফা দিয়ে চলে যাচ্ছে।
যদি পারে তাহলে আমাদের সনাতনীদের রক্ষা করতে হবে, সনাতনী অস্তিত্বের সাথে ওনার সহমত পোষণ করতে হবে, আমাদের কাছে আসতে হবে, আমাদের মনের কথা বুঝতে হবে, আমাদের কাছে বসতে হবে। আমরা বাঙালি জাতি, আমি সনাতনীর পরে বিশেষ আবার পরিচয়, আমি বাঙালি, বাংলার স্বাধীন দেশে আমার জন্ম হয়েছে, আমি বাংলাদেশ ছাড়বো না, বাংলাদেশ ত্যাগ করবো না, রক্ত দেওয়া থাকতে বাংলার মাটিকে পরিহার করে আমরা যেতে চাই না। আমরা বাংলাদেশে জন্মেছি, বাংলায় থাকবো। আমাদেরকে কেউ বাংলাদেশ ছাড়ার কথা চেষ্টা করলে তার ওই বাংলা ছেড়ে চলে যেতে হবে। আমাদের বাংলা ছাড়া চেষ্টা করলে তার ওই বাংলাকে আগে ছাড়তে হবে। আমাদের কেউ বলে ভারতের দালাল, তারা পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল। আমরা ভারতের দালাল নই, ভারত আমাদের তীর্থভূমি। আমরা অনেক সময় তীর্থ দর্শন করার জন্য ভারতে যাই। তাহলে ভারতে যদি যাই, ভারতের অনেকের মন্ত্রীর সাথে, অনেক সাধু সাধুর সাথে আমাদের দেখা করতে হয়। তাহলে সাধুর সাথে দেখা করলেই, যোগী আদিত্যনাথের সাথে দেখা করলেই আমরা ভারতীয় নয়, আমি বাঙালি। একজন সাধু, তার সাথে দেখা করার অধিকার আর একজন সাধু থাকতেই পারে, একজন ধর্ম প্রচারক থাকতেই পারে। কুশল বরণ চক্রবর্তী যখন পুরস্কার পেতে গিয়েছিল, সেই ছবিটাকে ভাইরাল করে তাকে বলা হচ্ছে যোগী আদিত্যনাথের দালাল। এক দালালের খবর, আমরা কখনো বাংলার সাথে বেইমানি করিনি, আমি সনাতন জাতি। তাই যারা বাংলার সাথে বেইমানি করছে তাদের বলে দিতে চাই, আমরা বাংলা ছাড়তে প্রস্তুত নই, আমরা আর বাংলা ছাড়বো না, বাংলায় লড়াই করে বেঁচে থাকবো। তাই আমি পরিশেষে আর কথা না বাড়িয়ে আবারও বলে যেতে চাই, অন্তর্বর্তী সরকার যেন এই সনাতনী জাতির প্রতি নিরাপত্তা না দিতে পারে। আবারও বলছি, তিনি বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের পক্ষে ইস্তফা দিয়ে তিনি বাংলাকে ছেড়ে চলে যান। যাক, পরিশেষে আপনারা সকলে ভালো থাকবো। আর হোক সনাতনী সংগ্রামী বাবারা আমার, সকলের দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমি সনাতনী, এই কথাটাকে হৃদয়ে লালন পালন করে আমাদের এগোতে হবে। আমরা কোন দল মত সংগঠন সব করে আগে আমার সনাতনকে টিকিয়ে রাখতে হবে। এই আদর্শটা যেন সবার হৃদয়ে থাকে, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমার আলোচনা সমাপন করছি। জয় নিতাই। ধন্যবাদ শ্রীমান ভূতনাথ ব্রহ্মচারী বাবাজিকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ সনাতন পার্টির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাগরণ জোটের কেন্দ্রীয় প্রতিনিধি অ্যাডভোকেট সুমন কুমার রায় বাবা।
আমি তো লাইভে আছি, তো লাইভে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বক্তব্য রাখবো না, আমরা এখন আমাদের বিক্ষোভ মিছিল হবে, তার আগে দুইটা কথা বলতে চাই। বর্তমান সরকার একটি ইউটিউব মার্কা সরকার। এই সরকার কিছু ইউটিউব ব্যক্তিদের দ্বারা পরিচালিত হচ্ছে। এই সরকার দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এই সরকার দেশের জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এই সরকার দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। এই সরকার দেশের বিচার বিভাগকে কলঙ্কিত করেছে। এই সরকারের আমলে শিক্ষকদের অপমান লাঞ্ছনা হয়েছে। আমরা বলতে চাই, আপনার এই এনজিও মার্কার সরকার দিয়ে বাংলাদেশ চলতে পারে না বন্ধুরা আমার। অনতিবিলম্বে এই এক বছরে আপনি যা করেছেন সেটা বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক ইতিহাস হিসেবে রচিত হবে। আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু অশান্তিতে যদি নোবেল থাকতো বিশ্বে সবার আগে আপনাকে মনোনীত করা হতো। আমরা আর এই সরকার দেখতে চাই না। এই সরকার একটি ব্যর্থ সরকার। এই সরকার দেশে অরাজকতা সৃষ্টি করেছে। দেশের কোন মানুষ আজকে ভালো নাই। আজকে পুলিশ থেকে শুরু করে সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে দেশের ব্যবসা বাণিজ্য সবকিছু আজকে ধ্বংস হয়ে গেছে। বন্ধুরা আমার, আজকে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরানো হচ্ছে, যেটা অত্যন্ত নিন্দনীয়। আমরা আজকের এই সমাবেশ থেকে অনতিবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দিতে হবে। আগামী আগামী এক মাসের মধ্যে চিন্ময় কৃষ্ণ দাস সহ সকল কারাবন্দীদের নিঃশর্ত মুক্তি না দিলে আগামী আগস্টে ঢাকা থেকে চট্টগ্রাম চিন্ময় কৃষ্ণ দাসের ব্রহ্মচারীর কারাগার পর্যন্ত লং মার্চ ঘোষণা করা হবে। বন্ধুরা, আগামী দিনে তার কর্মসূচি ঘোষণা করবেন আমাদের গোপীনাথ ব্রহ্মচারী। আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আজকে আমরা বলতে চাই বন্ধুরা আমার, আজকে চিন্ময়
কৃষ্ণদাস ব্রহ্মচারী সহ অনেককে নিরাপরাধের জেলে বন্দী করা হয়েছে। আমাদের অন্যতম মুখপাত্র কুশল বরণ চক্রবর্তীকে মব ভায়োলেন্সের মাধ্য দিয়ে উপচার্যের কার্যালয়ে তাকে লাঞ্ছিত করা হয়েছে। ওই ছাত্ররা বলতে চায়, উপাচার্য নিয়োগ নাকি ছাত্ররা দিয়েছে? তাহলে উপাচার্য নিয়োগ যদি ছাত্ররা দিয়ে থাকে, তাহলে ডক্টর ইউনূসের কি কাজ? আমি বলতে চাই, আপনি এই
জয় শ্রীরাম।
আপনারা দেখেছেন খিলক্ষেতে গড়ি গড়ি করে আমাদের মন্দির ভাঙচুর করা হয়েছে। শুধু মন্দির ভাঙচুর করা হয় নাই, সেখানে বুলডোজার দিয়ে আমাদের প্রতিমাকে গুড়িয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, সারা বিশ্বে সনাতনী সম্প্রদায়ের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। পরবর্তীতে আমরা যখন লং মার্চ ঘোষণা করেছি, তারা ভয় পেয়েছে। তারা লং মার্চ বন্ধ করার জন্য একাধিকবার আমাদেরকে অনুরোধ করেছে। আমরা তাদের অনুরোধ রেখেছি। তারা বলেছেন এক মাসের মধ্যে তারা মন্দির নির্মাণ করে দেবে। এই এক মাসের ভিতরে যদি মন্দির নির্মাণ না হয়, তাহলে আবার ঢাকা থেকে খিলক্ষেত মন্দির পর্যন্ত লং মার্চ ঘোষণা করা হবে। এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধু সহ প্রশাসনের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, বাংলাদেশ সনাতন পার্টি, গোপীনাথ ব্রহ্মচারী, বাংলাদেশ হিন্দু পরিষদ, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাসংঘ সহ সকল সংগঠন উপস্থিত হয়েছেন, ধন্যবাদ জানিয়ে আজকে আমরা একটা লং মার্চ এটা বন্ধ করেছি, কিন্তু আমাদের বিক্ষোভ মিছিল আমরা পল্টন থেকে এখান থেকে পল্টন হয়ে আবার এখানে এসে আজকের কর্মসূচি আমরা শেষ করবো। সবাইকে এই লং মার্চে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে রাজেশকে অনুরোধ করবো মাইক ধরে আমাদের এই লং মার্চে রাজেশ।
রাজেশ দাদা, রাজেশ দাদা এদিকে আসেন। আর মাইকটা নিয়ে চলেন, আমরা এখন বেরোবো, আমরা এখন বেরোবো।
জয় শ্রীরাম। জবাব চাই, চাই, জবাব চাই, চাই, জবাব চাই। মানতে হবে, মানতে হবে, হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, অ্যাকশন। সনাতনী জেগেছে। বাংলা ডাইরেক্ট অ্যাকশন। মানতে হবে, হবে মানতে হবে। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি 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 চাই। মানবো না, মানবো না, মানবো না, মানবো না, মানবো না।
জাগরণ পরিষদের জনপ্রিয় সাধারণ সম্পাদক
সনাতনী জেগেছে, সনাতনী গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বৈষম্যের ঠাঁই নাই বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই বাংলায়। Action, direct action. সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে, বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Direct action, direct action, direct action.
অ্যাকশন। আগুন ঘরে ঘরে, কুশল ছাড়া কিছু হলে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সনাতনী জেগেছে, জাগো। রক্তে আগুন লেগেছে, অন্যায়, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, অন্যায়। Direct action. আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি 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 চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। জ্বলবে আগুন ঘরে ঘরে, ডাইরেক্ট অ্যাকশন। সনাতনী জেগেছে, লেগেছে, এসে যাবে অন্যায়, অন্যায়। সনাতনী জেগেছে। জবাব চাই, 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 চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, চাই, জবাব চাই, চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। না মানবো না। বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সনাতনী।
কুরুক্ষেত্রের হাতিয়ার। এ বাংলা কি তোর বাপদাদা? এ বাংলা ছাড়। লেগেছে। যাবে অন্যায় কোনটা? ওই যে কথায় কথায় বাংলা অন্যায়, অন্যায়। জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় বাবুর কিছু হলে, চিন্ময় বাবুর মুক্তি চাই, চিন্ময় বাবুর মুক্তি হয়, চিন্ময় বাবুর মুক্তি চাই। আগুন ঘরে ঘরে, চিন্ময় বাবার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় বাবুর কিছু হলে। হাতে হাতে Direct action! Direct action! Direct action! Direct action! সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে। দাও প্রতিবাদের।